Hello friends, welcome back to my channel Minar Rannaghare সবাইকে জানাই অনেক স্বাগত। আজ আমি আপনাদের লোটে মাছের পকোড়া বানিয়ে দেখাবো। তার জন্য এখানে আমি চারশো গ্রাম লোটে মাছ নিয়েছি আর এটা ভালো করে ধুয়ে নিয়েছি। এইখানে দেখুন আমি মশলা নিয়ে নিয়েছি আর এই যে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো মশলার মধ্যে আমি আদা, রসুন, জিরে, ধনে আর নিয়েছি শুকনো লঙ্কা। তো সব মশলাগুলো আমি এই বাটাটা আর আপনাদের সাথে শেয়ার করিনি। আর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এবার দিয়ে দেব বেসন। বেসন দিয়ে দিয়েছি। আর এরপর দিয়ে দেব চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দিলে এটা খুব সুন্দর মুচমুচে হবে। তো এবার সব কিছু আমি একসাথে ভালো করে মেখে নিচ্ছি। এটা মাখানোর পর আমি একটু ধনে পাতা এর উপর দিয়ে ছড়িয়ে দিয়ে আবারও একটু মাখিয়ে নিচ্ছি। তো এটা মাখিয়ে পাঁচ মিনিট মতো রেখে দিয়েছিলাম। আর এরপর কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসটা অন করে, আর কড়াইতেও সাদা তেল দিয়ে দিয়েছি। এবার একে একে এইটা ভেজে নেব। দুদিকটাই উল্টে ভালো করে লাল লাল করে ভেজে তারপরে তুলে নেব। তো দুদিকটাই আমি ভালো করে লাল লাল করে ভেজে এই যে তুলে নিয়েছি। একই রকম পদ্ধতিতে বাকি মাছগুলো আমি ভেজে নেব। তো দুদিকটাই উল্টে দিয়েছি। আর দেখুন কড়াইতে কিন্তু লেগেও যায়নি, খুব সুন্দরভাবেই উঠে গেছে। তো দুদিকটাই ভালো করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন এখানটায় একদম রেডি, আমি এখানে নামিয়ে নিয়েছি। আর এই যে মনীষবাবু খাওয়ার জন্য বাটি নিয়ে বসে রয়েছে। একটা দিয়েছি, খেয়েছে, আবার চাইছে। ভালো লাগছে? হুম, হেভি। মুখে বলো, ওইভাবে হাত দিয়ে দেখালে সবাই বোঝে। চারটে খাবে? ওরে বাবা, দেখুন সবাই চারটে খাবে বলছে।
ভালো লাগছে? হ্যাঁ, এটা গরম গরম খেতে তো খুবই ভালো লাগে। তো আপনাদের এই রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।